আমাদের সামনে এমন এক মাস আসছে যে মাসে মালাকুল মউত আগামী এক বছরের হিসেব লিখবেন, কাদের রূহ কবজ করতে হবে তা লিপিবদ্ধ করবেন। শুনতে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবতা ঠিক ততই কঠিন। এই মাসেই আমাদের মৃত্যুর সময়টা লেখা হবে। এক মুহূর্তের জন্য ভাবুন, আমাদের বাবা, মা, নিকটাত্মীয়, বন্ধু বান্ধব কিংবা প্রিয়জন এমন কেউ একজন সামনের বছরে দুনিয়ার মায়া ত্যাগ করতে চলছেন, কেমনটা লাগবে? কে জানে, হয়তো নিজের নামটাও থাকতে পারে। এমন একটা মুহূর্ত যখন মৃত্যুর পরোয়ানা সাজানো হচ্ছে, যে সময় রূহ কবজের তালিকা হচ্ছে, ঠিক সে সময় আমরা দুনিয়ার মোহে পাগল হচ্ছি। টাকা পয়সা, গাড়ি বাড়ির মতো অস্থায়ী জিনিসে সময় কাটাচ্ছি। একজন মুসলমান হিসেবে এর চেয়ে লজ্জা করার কি হতে পারে? অথচ এই সময় আমাদের করণীয় কি হতে পারে এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যালি শিখিয়ে দিয়েছেন। এই সময়টাকে বলা হয় শাবান মাস। এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে রোজা রাখতেন। একবার আম্মাজান সাইদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাহা নবীজিকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন শাবান মাসে অধিক রোজা পালন করেন? জবাবে নবীজি বলেন, হে আয়েশা, আগামী এক বছর কাদের রূহ কবজ করা হবে এ মাসে মালাকুল মউত তা লিপিবদ্ধ করেন। ওয়া আনা উহিব্বু আন লা ইউনসাখু ইসমি ইল্লা ওয়া আনা সায়েম। আমি চাই আমার নাম লিপিবদ্ধ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। স্বয়ং সৈয়দুল মুরসালিন বলছেন, মালাকুল মউত আমার নাম লিপিবদ্ধ করার সময় যেন আমি রোজা অবস্থায় থাকি। আর আমরা কিনা খামখেয়ালির মধ্যে এই গুরুত্বপূর্ণ মাসটিকে পার করতে যাচ্ছি। আস্তাগফিরুল্লাহ। সম্ভবত এই জন্যই নবীজি শাবান মাসের পরিচয় দিতে গিয়ে বলেছেন, যালিকা শাহরু ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজবিন ওয়া রমাদান। এটি রজব ও রমজানের মধ্যবর্তী এমন একটি মাস যেটি সম্পর্কে মানুষ উদাসীন থাকে। নবীজি জানতেন আমরা কতটা উদাসীন, তাই তিনি আমাদের সতর্ক করেছেন অনেক আগেই। জানিয়েছেন এ মাসেই বান্দার এক বছরের আমলনামা রবের নিকট পেশ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসটির গুরুত্ব বর্ণনায় বলেছেন, শাবানু শাহরি ফামান আযযামা শাহরা শাবানা ফাকাদ আযযামা আমরি। শাবান আমার মাস, যে ব্যক্তি আমার এ মাসকে সম্মান করলো সে যেন আমার দিক নির্দেশনাকে সম্মান করলো। ওয়ামান আযযামা আমরি কুনতু লাহু ফারাতান ওয়া জাহরান ইয়াউমাল কিয়ামা। আর যে আমার নির্দেশনাকে সম্মান করবে তার জন্য কিয়ামত দিবসে আমি দিক নির্দেশক হব। সুবহানাল্লাহ। একদিন খাদিমে রসুল হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলাহু নবীজির কাছে জানতে চাইলেন, রমজানের রোজার পর সর্বোত্তম রোজা কোনটি? উত্তরে নবীজি বলেছেন, শাবানু লিতাযিমি রমাদান, রমজানের সম্মানার্থে শাবানের রোজা পালন করা। এটি দ্বারা নবীজি বুঝিয়েছেন রমজান মাসের প্রস্তুতি শুরু করতে হবে শাবান মাস থেকে, যেন এ মাসে বেশি বেশি ইবাদত করার মধ্য দিয়ে আমরা রমজান মাসে প্রবেশ করতে পারি। একটু খেয়াল করলে দেখবেন রমজানের চাঁদ দেখা দিলেই মুসল্লি দ্বারা মসজিদ ভরপুর হয়ে যায়, কিন্তু দিন গড়ানোর সাথে সাথে তা কমতে শুরু করে।
এর অন্যতম কারণ হলো প্র্যাকটিস না থাকা। আমরা যদি শাবান মাস থেকেই মসজিদমুখী হতে পারি, তবে এটি আমাদের দৈনন্দিন রুটিনে যুক্ত হবে এবং একটা সময়ে অভ্যাসে পরিণত হবে ইনশাআল্লাহ। আপনি কি জানেন এ মাসকে শাবান বলা হয় কেন? হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, এ মাসে ইবাদতকারী বান্দারা শাখা প্রশাখার নেই বেশি সওয়াব প্রাপ্ত হয়, যার মাধ্যমে জান্নাতে প্রবেশের ক্ষেত্রে কোনো বাধা থাকে না। তাই সর্বদা ফরিয়াদ করব রব্বুল আলামিন যেন এ মাসে যথেষ্ট ইবাদতের মাধ্যমে বেশি বেশি সওয়াব প্রাপ্ত হওয়ার এবং রমজান মাসের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আমাদের জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করেন। আমিন। বেহুরমতে সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।